हा उस्ताद फनरे के युट्युब क सेनो डष्ट ए सोलाना एडा की ए काम पा रे एक बार ह आमी लगाय इथरा आ बरे रक एडा एडा न लगे ना उ मागु जस्तो बस तारा समना रे डायरेक्ट लाइन दे डायरेक्ट जान डायरेक्ट ने कलिम फेंसर करते एले के डायरेक्ट लाइन जा फेंसर करबी ठीक है ना आ तो दोस कोइलो आ এক এর কানমানহাড়ি হলাম জানুয়ারি দা আবার হায়ানো ফ্যাশন দেয় এমন লাইট 20 লাইট লাগবে নি বিয়ালের যাইতো অর্ডার আছে নি আপনি মাললেনগা আবার হেন তেজ দেয় এই বো তাটা রেডি কর তাটা রেডি কর বাতের টাইম হয়ে গেছে তাটা রেডি কর হ্যাঁ মোসো তেল লাগিয়া বইছে কাম আছে নি

আরে না কি নষ্ট হয়ে আল্লাহ বড় স্বামী নষ্ট হইব না যান আমার দোকানে তো আপনি আইসেন না একবার করে দেখছেন দেখবেন উনি যান চালান ইনশাল্লাহ লাইটটি চাই ঠিক হয়েছে এটা কি লাইট টেক করছ এদের সবটি নষ্ট কি রে এদের সবই ঠিক করলাম

অফ ফাইন সুইচ দিছে একখানো আর লাইট জ্বলছে আর কি এ মেকানিক কইছে এর এখন কি করা যায় এটা লাথি দিলে কেমন হয় সরি ঠিকই ঠিক করলাম আমিও তো কই তুমি ঠিকই ঠিক করছস এরা হলো তোমার লাথি খাওয়ার যোগ্য তোমারে কিবা ভুললে কেমন লাথি দিবি

তো বন্ধুরা ওস্তাদের সাথে করবেন না যে ওস্তাদ আপনাকে শিক্ষা দেয় হাতে করে শিক্ষা দেয় সে ওস্তাদের সাথে বেয়া করলে আপনার ভবিষ্যৎ ভয়ঙ্কর হয়ে যাবে বন্ধুরা তো বন্ধুরা ভালো থাকবেন আর সুন্দর মতো ফ্যান ঠিক করবেন